একেবারে গোপনীয় সরকারি কোনো সংস্থা থেকে সেটা হতে পারে, যেমন বিডি প্রেস আছে বা অন্য যে কোনো জায়গা থেকে। তো আপনার যখন নীলক্ষেতের কথা আসবে তখন তো এটা সন্দেহ জাগবেই যে ডাকসুতে কোনো অনিয়ম হয়েছে কিনা। কিন্তু চিফ রিটার্নিং অফিসার যে ধরনের কথা বলেছেন, এটা একেবারে দোসরদের মতো কথা। আওয়ামী দোসররা যেমনভাবে কথা বলেন, তিনি সেই কথারই প্রতিধ্বনি করেছেন তার এই বক্তব্যের মধ্যে। এটা একটা রুচিশীল কথা হলো নাকি একটা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকের? আপনারা যদি সেটা না হয়, আপনারা যদি এটাকে সত্য প্রতিপন্ন করেন যে না, আমাদের কোনো অনিয়ম হয়নি বা আমরা সেখান থেকে করিনি বা করেছি অত্যন্ত গোপন। কারণ নীলক্ষেতে যখনই ব্যালট পেপার ছাপানোর কথা আসবে, এখানে সন্দেহ জাগবেই, এটা হবে। আজকে নানা অনিয়মের কথা নানা দিক থেকে আপনার চলে আসছে, তাহলে এটা বলা কি কোনো অন্যায় কিছু হয়েছে? আর এটা তো একটা সবচাইতে বড় শিক্ষা প্রতিষ্ঠান, এটা তো আমি তো বললাম তো, এটা হোটেল মালিক সমিতির নির্বাচন নয় বা মোটর শ্রমিক ইউনিয়নের তো নির্বাচন নয়। সেখানেও তারা অনেক সাবধানতা অবলম্বন করে, অনেক গোপনীয়তা তারা অবলম্বন করে ব্যালট পেপার ছাপানোটা কোনো সহজ বিষয়। আর ডাকসু নির্বাচনের ব্যালট পেপার ছাপানো হবে, তার বিরুদ্ধে প্রতিবাদ করা যাবে না, এটা বলা যাবে না। চিফ রিটার্নিং অফিসার একটা বাজে কথা বলে সেটার উনি উত্তর দিচ্ছেন, তো কতখানি ডেটোরেট করেছে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন। যাই হোক, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমি আপনারা আজকে দৈনিক